নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমি Soumi. আজ ফিফথ অক্টোবর, শনিবার। প্রায় দু সপ্তাহ কম বেশি টানা বৃষ্টির পর আজ একটু নীল আকাশের দেখা পেলাম। শরৎকালের নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। পুজো তো এসেই গেল। চলুন তাহলে একটু সকালের জলখাবার বানিয়ে নেওয়া যাক। আজকে উইকেন্ড স্পেশাল কি বানাবো?
মহালয়া তো স্পেশাল কিছু হলো না, তাহলে একটা কাজ কর, বরঞ্চ একটু কড়াইশুঁটির কচুরি আর ছোটো আলুটা এনেছিলাম না, ওটা একটু আলুর দম কর।
হয়ে যাক তাহলে। কিছুদিন আগেই টেস্কো থেকে ছোট আলু এনেছিলাম। সেই ছোট আলুগুলোকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর সেটাতে একটু নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ছিল ফ্রোজেন কড়াইশুঁটি। ফ্রোজেন কড়াইশুঁটিগুলোকে জল দিয়ে একটু মাইক্রোওয়েভে দু মিনিট মতো ঘুরিয়ে নিলাম। এরপর এক এক করে আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, নুন, চিনি আর অল্প একটু তেল দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিলাম। কড়াইতে অল্প একটু তেল আর তার সাথে সামান্য একটু ঘি দিয়ে ওই মটরশুঁটির পেস্টটা দিয়ে নিলাম। নুন, চিনি সমস্ত কিছুই আমি মটরশুঁটির পেস্টেই দিয়ে দিয়েছিলাম, তাই আমি আলাদা করে কিছুই অ্যাড করব না। শুধু আমার ঘরে বানানো একটু গরম মশলা ছিল, সেটাই একটু মিক্স করে একদম শুকনো শুকনো করে পুরটা রেডি করে নিলাম। এদিকে আমার ছোটো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। গরম জলটা ফেলে একটু ঠান্ডা জল দিয়ে আলুগুলো ঠান্ডা হওয়ার পর তার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এক এক করে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু তেল নিয়ে সেগুলোকে ভালো করে মিক্স করে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিলাম ওই দশ মিনিট মতো। আর এদিকে একটুখানি ময়দা মেখে নিতে হবে, তার জন্য একটু নুন, সামান্য একটু চিনি আর অল্প সানফ্লাওয়ার অয়েল দিয়ে ময়দাটা ভালো করে মেখে মিনিট দশেকের জন্য রেখে দিলাম। আলুর দমে গ্রেভির জন্য একটু কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা আর পোস্ত একটা বাটিতে নিয়ে একটু জল দিয়ে মাইক্রোওয়েভে ওই এক মিনিট মতো গরম করে নিলাম। আর এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর ওটার সাথে একটু দই মিশিয়ে একটা পেস্ট করে নিলাম আলুর দমের গ্রেভির জন্য। এইবার কড়াইতে সানফ্লাওয়ার অয়েল গরম করে এক এক করে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, এক টুকরো দারচিনি আর জিরে দিয়ে ফোড়ন দিলাম। আরেকটা বাটিতে আদার সঙ্গে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর মাঝারি আঁচে তেলটা গরম করে সেই পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। হালকাভাবে সেই পেস্টটাকে আস্তে আস্তে কষাতে লাগলাম। মিনিট দুয়েক হালকা হাতে কষানোর পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসেছে, আর তেল আর আদার পেস্টটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর কাজু, কিশমিশ, পোস্ত, কাঁচা লঙ্কা আর টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আরও মিনিট তিন চারেক মাঝারি আঁচে কষিয়ে নিলাম।
ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তবে নুনটা খেয়াল রাখতে হবে, কারণ আমরা কিন্তু আলুগুলো ভাজার সময়ও একটু নুন দিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু কসৌরি মেথি। এটা তো পুরো গ্রেভির টেস্টটাকেই একদম চেঞ্জ করে দেবে। ভাজা আলুগুলো এয়ার ফ্রায়ার থেকে বার করে একদম গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির সাথে এই ভাজা আলুগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে আলুগুলো ভালো করে মিক্স করে দেওয়ার পর অল্প একটু গরম জল অ্যাড করলাম। আর এদিকে অল্প একটু ফ্রোজেন মটরশুঁটিও দিয়ে নিয়েছি। মিনিট তিনেক মাঝারি আঁচে একটু ফুটিয়ে নেওয়ার পর অল্প একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে ময়দার লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে একদম বেলে নিয়েছি। এবার একদম ছাঁকা তেলে ভেজে নেওয়ার পালা। লুচি ভাজার আওয়াজটাই আমার যেন কি ভালো লাগে। লুচিগুলো ভাজা হয়ে যাওয়ার পর একদম পাতে নিয়ে নিলাম গরম গরম কড়াইশুঁটির কচুরি, সাথে ছোট আলুর আলুর দম। পুজোর সপ্তাহ শুরু হলো আমাদের দুজনেরই পছন্দের জলখাবার দিয়ে।
একটা।
তা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, সকালের জলখাবারে এরকম গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দমে যে কী স্বর্গসুখ পাওয়া যায় তা কেবল বাঙালিরাই বোঝে বলুন। কমেন্টে জানান কড়াইশুঁটির কচুরির সাথে আপনার কি দিয়ে খেতে ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পুজো ভালো কাটুক।